এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি খুবই চমৎকার হয়ে থাকবে আপনার চাইলে কিন্তু আপনাদের প্রিয়জন এবং আপনাদের মা বন্ধুর জন্য আপনার ওয়াইফের জন্য এই বলকেটি গিফট করতে পারেন খুবই চমৎকার একটা আউটফিট দিবে আমি কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছি শুরুতেই আমি ওপরে পোষণটা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের গের হবে আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দু বাইচারি ফেব্রিক্স বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ হয়ে থাকবে আর খুবই চমৎকারভাবে কিন্তু রাফেল করা থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ওপরের পোর্শনটা এটা কিন্তু এক্সট্রা ভাবে এখানে আমরা কাপড় ইউজ করেছি খুবই চমৎকার রাফেল করা থাকবে আর গেটটা আমরা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজে আমরা এই আয়সা সেটটি অনেকে ছবি দেখে বলে থাকে ভাইয়া এই বরকারি কেমন হবে আসলে ছবিতে যেরকম দেখায় আর প্রোডাক্টের ভিডিওতে যেরকম দেখায় সেম টু সেম আমরা কিন্তু গেটটা মূলত এটা গেটটা আমরা দেখে দিচ্ছি অলমোস্ট তিনশো গেট অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে অনেকে বিক্রি করে থাকে একশো গের দেড়শো গের দিয়ে আর আমাদের বলকার লং সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স

আর এটার যে মেন আকর্ষণটা অনেকেই ভিডিও করে থাকে বা অনেকেই আপনারা প্রোডাক্ট দেখে থাকে বাট আমরা যেরকম দেখাচ্ছি অন্যদের ভিডিও অন্যদের ছবি অন্যদের কোয়ালিটি দেখে তারপর আপনারা নিবেন দেখতেই পাচ্ছেন এখানে আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি এখানে কিন্তু আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি যা অন্যদের ভিডিওতে বা অন্যদের কোয়ালিটিতে দেখায় না অনেকে আয়স ভিডিও করে থাকে তাদের ছবিতে দেখে প্রোডাক্ট বিক্রি করে থাকে হতে পারে তাদের কোয়ালিটি আপনার এরকম অন্য দিবে না

তো এই ছিল আমাদের আইসা সেটের আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ হুডি সেট এবং গর্জিয়াস কাজের বলকে এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম